নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। আজকে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছটাকে দাঁড়া আলু দিয়ে রান্না করব। তো চলো মাছটাকে আগে ভেজে কিভাবে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। দেখো মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাছটা ভাজার জন্য কড়াইতে তেলও গরম করতে বসিয়েছিলাম। এখন মাছটাকে আমি হালকা একটু ভেজে নেব। তো চলো মাছটাকে সুন্দর করে এপিট ওপিট করে একটু হালকা ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো একটু ভেজে নেব। দুই তিন মিনিট এটাকে সুন্দর করে একটু হালকা ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আলুটাকেও তুলে নেব। সেম একই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন। জিরা তেজপাতাটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। আর এইখানে দাঁড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব দাঁড়া, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া। হলুদ গুঁড়া দিলাম, তারপর দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু একসাথে সুন্দর করে ভাজা ভাজা করব। আলুটাকে আমি একটু পরে দেব, দুই থেকে তিন মিনিট একটু দাঁড়াটা একটু ভাজা হোক, তারপর আমি দাঁড়াটাকে দেব, ঠিক আছে? আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনে আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব my channel. আর সুন্দর সুন্দর কিছু কমেন্টস করো, কেমন লাগে। সুন্দর না যদি খারাপ রান্না করে থাকে তো সেটা বলবে, খারাপ হলে তো অবশ্যই বলবে খারাপ রান্না করেছে। তো চলো দুইটা মিনিট পর তোমাদের সাথে কি দিব কি দেবো সেটা শেয়ার করছি। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুটাকে। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিলাম। কম আঁচে এটাকে সুন্দর করে মশলাটাকে আমি কষাবো।
দেখো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে জলটা দিয়ে দিলাম মশলাটাকে আরেকটু সুন্দর করে কষানোর জন্য। এখন সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব, সেটাকে আবার ঢেকে দেব, ঠিক আছে? এখন আমি আবার ঢেকে দেব। দেখো মশলাটা আর সবজি সবজি বলতে আলু আর দাঁড়াটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিলাম। যখন বলক আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব, ঠিক আছে? তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা খুব সুন্দর মতন বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটাকে। তো মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর একটু সুন্দর করে বিছিয়ে দেব আর দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। এখন আমি ঠিক তিন থেকে চার মিনিট এটাকে জাল করব। তো দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে দাঁড়া আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো প্লিজ পুরো ভিডিওটা দেখো আর তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর যে সকল দিদি ভাইরা দাদা ভাইরা আমাকে এতটা সাপোর্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বললেও কম হবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।